গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকের যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু একটু পুরনো, মানে ঠিক দুদিন আগে দিদির বাড়ি থেকে যবে এসেছিলাম ঠিক তখনকার ব্লগটা আমি এডিট করে রেখেছিলাম, কিন্তু ভয়েস ওভার দেবো এতটুকু মাঝখানে সময় পাইনি। কেন ব্যস্ত ছিলাম, কি কারণে, সমস্ত বৃত্তান্তই এই ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো। দিদির বাড়িতে সকালের ব্রেকফাস্টের মধ্যে পরোটা সবজি খাওয়ার পর এদিক ওদিকের কাজকর্মগুলো ঘুরে ঘুরে তাকাচ্ছিলাম। আসলে দিদির বাড়ির সামনে না জলের লাইন বসবে, মানে ওই গভর্নমেন্ট থেকে যে জলের লাইনগুলো হচ্ছে বাড়ি বাড়ি দিচ্ছে, ঠিক তারই কাজ চলছিল। জেসিবি দিয়ে বাড়ির সামনেটা এত বিচ্ছিরিভাবে ঘুরেছিল যে শেষের দিকে আমি আর যে মানে বাইকটা যে বের করবে দিদির বাড়ি থেকে সেটা সম্ভবই হচ্ছিল না। যে কোনোভাবে কাঠের পাতাতন পেতে তারপর বাইকটা বের করা হলো, তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। দিদির বাড়ি থেকে বেরিয়ে আমার বাড়ি আসতে মোটামুটি 40 মিনিট মতো সময় লাগে। আর এই 40 মিনিটের মাঝেই এদিক ওদিকের দৃশ্যগুলো আজকেও এনজয় করতে করতে বাড়ি চলে আসলাম। চারদিকে সুন্দর করে না সর্ষা ফুলগুলো ফুটেছে, এত ভাল লাগছে দেখতে, কি আর বলবো। শীতকালের ফুরফুরে রোদ, তার সাথে বাইরের এত সুন্দর পরিবেশ, দেখতে দেখতে কখন যে বাড়িতে চলে আসলাম বুঝতেই পারলাম না। বাড়িতে এসেই দেখি সে এক এলাহি কারবার। এই বাজারে কাউকে সোনার জিনিস গিফট করাটা একেবারে প্রহসন হয়ে দাঁড়িয়েছে। কি বলবো, যে পরিমাণ সোনা আর যে পরিমাণ টাকা লাগছে, দুটোর মধ্যে মধ্যবিত্তরা একেবারেই মিল করতে পারছে না। যাই হোক, তাও আমার শাশুড়ি মা সামনে একটা বিয়ে বাড়ি আছে বলে এটা কিনেছিল গিফট পারপাসে। এছাড়াও বেশ অনেক কিছু শপিং করছে, সেটা কিন্তু বাড়িতে এসে এক এক করে দেখছিলাম। এদিকে জ্যাকেট, শার্ট থেকে শুরু করে একটা না ছোট্ট ফুটফুটে বাচ্চা রয়েছে, ওই বাচ্চার জন্য এত সুন্দর একটা জামা কিনেছে, কি আর বলবো। মেয়েদের জামা কাপড়গুলো এখনকার দিনে এত সুন্দর সুন্দর পাওয়া যায়, মানে দেখে খুব ভাল লাগছিল। আর কালারটাও খুব ব্রাইট ছিল, ব্রাইট ইয়েলো কালারের সাথে ঠিক ওই কি যে কালারটা বলবো, অ্যাশ কালারের একটা কম্বিনেশন। বাচ্চা কাচ্চাদের এখন এগুলো ড্রেস পরলে দারুণ লাগে কিন্তু। তার সাথে কিনেছিল একটা লাগেজ ব্যাগ। এরপর এগুলো দেখার পর সোজাসুজি চলে গেলাম খাওয়ার পাতে। খাওয়ার পাতে আজকে দেখলাম আমাদের এই বাড়িতে নবান্ন বলে একটা অকেশন হয়, সেটার জন্য মা অল্প করে রান্না করেছিল। আসলে আমরা কেউ ছিলাম না তো, তার জন্য বড় সড়ো করে তেমন কিছু করতে পারেনি। তো মা যতটা পেরেছিল সমস্ত কিছু বেড়ে আমাদের জন্য খাবার ব্যবস্থা করছিল।
এবছর আমার শাশুড়ি মা বিয়ে বাড়িতে যাবে বলে নবান্ন উৎসবটা একেবারে ছোট করেই করা হয়েছে বাড়িতে, নইলে যদি বড় করে করা হতো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করতাম। সবাই মিলে কত সুন্দর মজা হয়। আসলে আমাদের সমস্ত বাড়িঘর একই পাশে তো, মানে কাকা জ্যাঠাদের বাড়ি একই সাথে, সবাই মিলে দারুণ করে একটা অকেশন করা হয়। দেখি নেক্সট বছর হলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এখন ঘড়িতে 10:30 মতো বাজে। খাওয়া দাওয়ার পর, মানে খাওয়া দাওয়াটা না ঠিক 7:30টার দিকেই সেরে নিয়েছিলাম। দিদির বাড়িতেও 10টা 10:30টার দিকে খেয়েছিলাম, তাই 7:30টার দিকে সেরে নিয়ে একেবারে রেস্ট করে নিয়ে তারপর ঢুকেছিলাম রান্নাঘর ডিপ ক্লিন করতে। বললাম না, যে কোনো জায়গায় বাইরে থাকলে পরেই মনে হয় যে ঘর বাড়িগুলোর একটু যদি ডিপ ক্লিন করতাম তাহলে কতটা ভালো হতো। ঘর বাড়িগুলো যতই পরিষ্কার থাকুক, নিজের মতো একটু গুছিয়ে না নিতে পারলে সমস্ত কিছুই কেমন জানি এলোমেলো লাগে। বললাম না, আমার নিজের কাজ ছাড়া অন্য কারো কাজই পছন্দ হয় না। তার জন্য নিজের মতো করে আমার শাশুড়ি মাকে বললাম যে না, আজকে আমি না ডিপ ক্লিনটা করে নিই। রান্নাঘরে কাজ করতে করতে একটা ছোট্ট ইনসিডেন্ট তোমাদের সাথে শেয়ার করি। যেমন যেই গিফটটা, মানে সোনার যে গিফটটা দেখালাম সেই বেসিসেই বলছি যে যে কোনো জিনিসের না মূল্যটা সময় হিসাবেই হয়, কিন্তু আজকে যেটার মূল্য একেবারে কম, কালকে সেটার মূল্য অনেক বেশি হতে পারে, বা কালকে যেটার মূল্য অনেক বেশি, কিছু না কিছু কোনো না কোনো পরিস্থিতির জন্য সেটার মূল্য খুবই কম হয়ে যেতে পারে। কারণ ছোট থেকে দেখে এসেছি সোনার প্রতি আমার বাবা মানে বাপের বাড়িতেও যেরকম ক্রেজ ছিল, আমার বিয়ের পর পরও কিন্তু আমারও ঠিক সেম পরিমাণই ক্রেজ ছিল। ধীরে ধীরে এখন কি হচ্ছে, সোনার দাম এইভাবে যে বাড়ছে, তাতে কি হচ্ছে বলো তো, আমাদের কাছে যে সোনাগুলো থাকছে সেই সোনাগুলো কিন্তু আমরা সচরাচর কোনো নর্মাল কোনো জায়গায় পরে যাওয়ার একটা সাহস পাচ্ছি না। আর দোকানগুলোতেও শুনছি যে সোনা বানানোর যে ক্রেজটা সেটাও কমে যাচ্ছে। বলো কি দিন ছিল যখন সোনা ছাড়া কোনো অকেশনই পার হতো না, মানে সোনার গয়না না পরলে কিছুই হবে না। আর এখন একটা ছোট্ট থেকে ছোট্ট সোনার গয়না পরলেও তার দাম খুব কম করে 40,000 টাকা হয়ে যাচ্ছে, কারণ 2-5 গ্রামের নিচে তো কোনো সোনা হয় না। কি বলবো, এটাই বলছি, দেখো সোনার যে গুরুত্ব ছিল সময়ের সাথে সাথে তার দাম বাড়লেও ধীরে ধীরে কিন্তু গুরুত্ব আর তার প্রতি ইন্টারেস্ট আমাদের কমেই যাচ্ছে। কারণ শুধু কিনলে তো হবে না, সচরাচর সব জায়গায় পরে যেতেও পারছি না। সব কিছু মিলিয়ে যে কোনো জিনিস না পরিস্থিতির ওপরই বেস করে, মানে পরিস্থিতি কোনো সময় জিনিসটার মূল্য বাড়িয়ে দেয়, আবার পরিস্থিতি কোনো সময় সেই জিনিসটার মূল্য কমিয়ে দেয়।
শুধুমাত্র সোনার গয়না নয়, অনেক কিছু এমন আছে, যেমন কাঁসার থালা থেকে শুরু করে পিতলের বালতি, এই সমস্ত কিছুর ব্যবহার ধীরে ধীরে কেমন একটু কমে যাচ্ছে। দাম বাড়লেও জিনিসের মূল্য বাড়ে না কোনো কোনো সময়। দাম বাড়লে লোক যদি সেটার ব্যবহার কমিয়ে দেয়, তার মূল্য কিন্তু অটোমেটিকলি কমে যায়। এইভাবে করে জীবনের অনেক ক্ষেত্রে আমি দেখেছি কোনো সময় নিজেকে না প্রয়োজনের অতিরিক্ত গুরুত্বপূর্ণ ভাবতে হয় না, তাহলে দেখবে নিজের মূল্যটা নিজে কোনো সময় কমিয়ে দেবে। গুরুত্বপূর্ণ ভাবুক সেই লোকগুলো যে তোমার আশেপাশে রয়েছে, তাহলে তোমার গুরুত্ব তুমি ধরে রাখতে পারবে। নিজের যদি মূল্য সবসময় আমরা বাড়াতে থাকি না, দেখবে এক সময় সেই লোকগুলোর কাছে আমরা একেবারে মূল্যহীন হয়ে যাই। রান্নাঘরে কাজ করতে করতে কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর শুধুমাত্র নিজের ফেসটাকে ক্লিন করে নেব, পূজা ঘরের লাইটটা বন্ধ করলেই রাতের মতো কমপ্লিট। ঘড়িতে এখন 10:30 মতো বেজেই গেছে, 10:30 10:45। বেশিক্ষণ করতে পারিনি গো, ভেবেছিলাম রান্নাঘরটা ডিপ ক্লিন করবো, কিন্তু এত ঠান্ডা না, মানে জলগুলোতে হাত দেওয়া যাচ্ছে না। কালকে যখন একটু রোদ উঠবে তখন গিজারে গরম জল করে না, তারপর হলো এই যে তেল যে ব্যাপারটা লেগে আছে সেই তেলগুলোকে ভালো করে ক্লিন করতে হবে। আর এগুলো ক্লিন করতে না হাতে খুব শক্তি লাগে, মানে জোর লাগে। আর এই ঠান্ডার মধ্যে হাতগুলো এমনি শুকিয়ে যাচ্ছে, মানে ঠান্ডা জল দিয়ে, তার জন্য। তো চলো এখন মুখ হাত পা ধুয়ে নিয়ে ঠাকুর ঘরের শেষ প্রণামটা করে নিয়ে আজকের মতো ঘুমিয়ে পড়ি। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের ভালো লাগবে। কালকে থেকে ঠিক সকাল 10:30টায় ব্লগ দেওয়ার একেবারে চেষ্টা করব। জানি না শীতকালের জন্য একেবারে করে উঠতে পারছি না, কিন্তু চেষ্টা করছি নিজেকে রুটিনের মধ্যে রাখার। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো কমেন্ট করো, লাইক করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। প্রতিদিন চেষ্টা করব তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে নিয়ে ভালো থেকো।